বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, আর মায়ের আগমনী সিরিজের দশম পর্ব আর কল্যাণী দুর্গাপুজো 2025-এর চতুর্থ পর্ব নিয়ে চলে এসেছি। প্রথম পর্ব আইটিআই মোড়, দ্বিতীয় পর্ব বোট পার্ক, তৃতীয় পর্ব কল্যাণী রথতলার পুজো, চতুর্থ পর্ব কি টাইটেলের থাম্বনেল দেখে বুঝে গেছো, কল্যাণী A9 স্কোয়ারের পুজো মণ্ডপ। তা এবার আছি তো রথতলায়, কল্যাণী A9 square কীভাবে যাব সেটা তো ব্যাপার আছে, বলে দিচ্ছি, অসুবিধা নেই। তো থিম কি আছে বলবো না, সব সামনে গিয়ে, এবারে সব সামনে গিয়ে গিয়ে থিম দেখাবো। তো যারা যারা এখন অবধি কল্যাণীর কাছে যে এসে তিনটে পুজো মণ্ডপ দেখালাম দেখোনি, তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। আর প্লেলিস্ট বানিয়েছি দুর্গাপুজো 2025-এ, সেখানে গিয়েও দেখে নিতে পারো, ঠিক আছে। তো আপাতত এখন আপাতত মায়ের আগমন সিরিজের দশম পার্টটা শুরু করা যাক, ঠিক আছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটা আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। Intro time হাদিসি Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। তো চলো বাধা না রেখে চলে যাচ্ছি কল্যাণীর পপুলার পুজো A9 স্কোয়ারের পুজো, সেটা কীভাবে যাচ্ছি পুরো একদম স্টার্টিং, একদম স্টেশন থেকে পর পর পুরো রুট গাইড দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আরামসে কিন্তু চলে যেতে পারবে, ঠিক আছে। তো ওইটা দিয়ে দিই, তারপরে আমি রথতলায় দাঁড়িয়ে আছি, সেখান থেকে কীভাবে যাবে বলে দিচ্ছি, চলো।
তো দেখতে পাচ্ছ আমি প্রথমে কিন্তু কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়ায় নেমেছিলাম এবং কল্যাণী সীমান্তর দিকে মুখ করে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে কিন্তু প্রথমে মেন রোড থেকে বাঁদিকে গিয়ে কিন্তু দেখে নিয়েছিলাম কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু পুজো, ঠিক আছে। তারপরে এখান থেকে জাস্ট পেছনের সাইড দিয়ে কিন্তু যাওয়া যায় কল্যাণী বোট পার্কের পুজো, দেখতে পাচ্ছ। প্রথম যে বাঁদিক সাদা লাল বিল্ডিংয়ের ভেতর দিয়ে গিয়ে যে দোকানটা পাবে তার ডান দিকেই কল্যাণী বোট পার্কের পুজো দেখেছিলাম। বোট পার্কের পুজো দেখে আবার কল্যাণী আইটিআই মোড়ের সামনে কিন্তু চলে এসেছিলাম পুজো মণ্ডপ দেখে, এবং সেখান থেকে চলে গেছিলাম কিন্তু আমি কল্যাণী রথতলার পুজো। তো সেটা তোমাদের আগেও দেখিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজো, তারই অপোজিট সাইডের গলি থেকেও যাওয়া যায়, মেন রোড দিয়ে পুজোর সময় তোমরা যেতে পারবে না, তাই পুজো মণ্ডপের অপোজিট সাইডের গলি দিয়ে গিয়ে ডান দিকে বেরিয়ে মেন রোড থেকে কল্যাণী রথতলার কিন্তু পুজো মণ্ডপ যাওয়া যায়। তো এখান থেকে 20 টাকা আপাতত নিয়েছে, পরে হয়তো বাড়তে পারে। তো আপাতত 20 টাকাতেই আমি কিন্তু চলে গেছিলাম কল্যাণী রথতলা। কিন্তু তোমাদের কিন্তু এই পুরো রাস্তাটা হেঁটে এসে কিন্তু সেন্ট্রাল পার্কের এই মোড় থেকে কিন্তু টোটো বা অটো ধরতে হবে কল্যাণী রথতলার দিকে যাওয়ার জন্য। তাও অনেক সময় পুজোর সময় বেশিটা দূর যায় না, মেন রোডের আগেই নামিয়ে দেয়, তখন তোমাদের এইখান থেকে পুরো মেন রোড টপকে কল্যাণী রথতলার পুজো দেখতে হবে। তো চলো কল্যাণী রথতলা থেকে কীভাবে A9 square যাচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
মোটামুটি স্টেশন থেকে সব দেখে নিলে কিভাবে কি পুজো মণ্ডপ দেখে রথতলা পর্যন্ত এলাম। এইবারে রথতলা থেকে কিভাবে তোমরা যাবে, মানে A9 স্কোয়ারের পুজো, তাই না? এখান থেকে বাদিকে গেলে কোনো দরকার নেই, এখান থেকে সোজা চলে যাবো বাগমোড়। বাগমোড় থেকে অটো ধরবো কাঁচরাপাড়া স্টেশন, ঠিক আছে? কাঁচরাপাড়া স্টেশন থেকে ট্রেন ধরে কল্যাণী স্টেশনে নামবো, নামলেই ওখানে A9 স্কোয়ারের পুজো পেয়ে যাবে। ইজি হয়ে গেল একদম, আরামসে, কোনো ব্যাপার নেই। এবারে ব্যাপার আছে একটা জিনিস, পুজোর সময় প্রবলেম কি আছে, এখান থেকে তোমাদের যদি টোটো বাগমোড় অবধি পেয়ে যাও তো ভালো, পেয়ে যাবে, আমার মনে অসুবিধা নেই। যদি না পাও তাহলে এই পুজো মণ্ডপটা দেখে পুরো বাগমোড় অবধি হেঁটে যেতে হবে। বাগমোড় অবধি হেঁটে গিয়ে ওখান থেকে টোটো ধরবে, 10 টাকা নেবে, পুরো কাঁচরাপাড়া স্টেশনে নেমে গেলে ওইখান থেকে এবারে ট্রেন ধরে কল্যাণী স্টেশনে নেমে সেখান থেকে A9 square যাওয়া যায়। তো বলে দিলাম, এটা পরিষ্কার। এবারে কাঁচরাপাড়া স্টেশন থেকে কল্যাণী একটা স্টপেজ নেবে, ওখান থেকে A9 square একদম হাঁটা পথেই চলে যাবে, ঠিক আছে? বলে দিলাম, আমি এদিকটাই বললাম, এদিকে আর রিটার্ন বলছি না কেন, এদিক দিয়ে বেশি ঘুরতে হবে, এদিক দিয়ে সুবিধা হবে, ঠিক আছে? তো আপাতত পুরো বলে দিলাম পুজোর সময় কীভাবে আসবে, এখন কোনো ব্যাপার না। বাগমোড় হেঁটে যাচ্ছি, গিয়ে ওখান থেকে অটো ধরছি, ধরে কাঁচরাপাড়া স্টেশনে নেবে, সেখান থেকে কী হয় কল্যাণী নেবে A9 স্কোয়ারে যাচ্ছি, চলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কল্যাণী রথতলার পুজো দেখে আমরা কিন্তু সোজা চলে যাচ্ছি বাগমোড়ের দিকে, ঠিক আছে? তো তোমাদের বললাম আমি হেঁটে যাচ্ছি, তোমরা অটো করে বাগমোড়, আবার বাগমোড় থেকে অটো ধরে কাঁচরাপাড়া স্টেশনে যেতে পারো। কিন্তু আমার মনে হয় এই অটোটা না ধরাই বেটার। এখান থেকে আরামসেই তোমরা পুজোর সময় হাঁটতে হাঁটতে চলে গেলে ওইখান থেকে তোমরা কাঁচরাপাড়া স্টেশনে যেটা যাবে ওইটা টোটো ধরো, কেন ওটা অনেকটা দূর আছে।
তো দেখতে পাচ্ছ রথতলা মোড় থেকে আমি কিন্তু হাঁটা পথেই বাগমোড়ে চলে এলাম, ঠিক আছে। এবার বাগমোড় থেকে বাঁদিকে গেলেই কিন্তু কাঁচরাপাড়া স্টেশনের অটো, 10 টাকাতেই তোমরা কিন্তু স্টেশনে পৌঁছে যাবে।
বাগমোড় থেকে চলে এলাম একেবারে 10 টাকার মূল্যে এই অটো এখানে দাঁড় করিয়ে দেবে, 10 টাকায় কিন্তু তোমরা চলে আসবে বাগমোড় থেকে এখানে, ঠিক আছে? এবার পুজোর সময় যদি আসো তখন কিন্তু ভাড়া বেড়ে যায়, মানে বাগমোড় থেকে যদি তোমরা কাঁচরাপাড়া হয়ে কল্যাণী যাও তাহলে কিন্তু এখানে ভাড়াটা ডবল হয়ে গিয়ে ট্রিপল হয়ে যায়, 30 টাকার মতো ভাড়া পড়ে যায়, ঠিক আছে? তার কারণ বাগমোড় থেকে এটা যেরকম শর্টকাট এখানে ঢুকে গেল 10 টাকা নিল, তখন পুজোর সময় যদি আসো মানে চতুর্থী পঞ্চমীর আগে যদি আসে তাহলে ভাড়া হয়তো নাও বাড়তে পারে, সকালের দিকে ভাড়াটা 10 টাকাই থাকছে, নো এন্ট্রি যখনই হয়ে যাচ্ছে তখন ভাড়া বেড়ে 30 টাকা হয়ে যাচ্ছে। তো তখন কি হবে, তোমরা যদি বাগমোড় থেকে যদি কাঁচরাপাড়া স্টেশনে আসো তখন ঘুরে ঘুরে আসবে, ঘুরে ঘুরে এসে এখানটায় আসবে বলে 30 টাকা নেবে। আবার কাঁচরাপাড়া থেকেও যদি আবার বাগমোড়ে যাওয়া যায় তখনও কিন্তু 30 টাকা নেবে, ঠিক আছে? তো এইটুকুনি বলে দিলাম, পুজোর সময়টা ভাড়াটা 3 গুণ হয়ে যায়, ঠিক আছে, বলে রাখলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আপাতত 10 টাকাতেই এখানটায় আপাতত কিন্তু অটো স্ট্যান্ডে আমরা চলে আসলাম, ঠিক আছে? তো পুজোর সময় বাগমোড় থেকে এই কাঁচরাপাড়া স্টেশনে আসলে 30 টাকা বলে রাখলাম, ঠিক আছে? চলো, এই হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়া স্টেশন থেকে এখন সামনে থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে একটা স্টপেজ পরেই কিন্তু কল্যাণী স্টেশন। তখনই তোমরা ঢুকবে স্টেশন থেকে। সম্ভবত এইখানটাই বেশিরভাগ ওই মেন লাইনের ট্রেনগুলো দেয়, ঠিক আছে, যেখান থেকে তোমরা কল্যাণী স্টেশনে নামবে। আর না হলে ওই পারে দেয় মাঝে মাঝে, তখন দেখে নেবে অ্যানাউন্সমেন্ট কীভাবে হচ্ছে, সেই বুঝে কাঁচরাপাড়ার পরের স্টেশনই হচ্ছে কল্যাণী, সেখানটায় নেবে। আমরা কিন্তু যাবো A9 স্কোয়ারের পুজো, ঠিক। এই হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন থেকে একটা স্টপেজ পরেই কিন্তু এই হচ্ছে কল্যাণী স্টেশনে নেমে গেলাম আবার, ঠিক আছে। এবার এখান থেকে আমি পিছাবো, পিছিয়ে টিকিট কাউন্টারের সামনে থেকে বাইরে বেরোবো। A9 স্কোয়ারের পুজো মণ্ডপটা যদি আগে দেখতে চাও তাহলে কল্যাণী সীমান্ত লোকাল হোক আর যাই মেন লাইনের লোকাল হোক, সেটা করে তোমরা কল্যাণী স্টেশনে নেমে বাইরে বেরিয়েও A9 স্কোয়ারটা আগে দেখতে পারো। এই হচ্ছে কল্যাণী স্টেশন। এবার এই হচ্ছে দেখতে পাচ্ছ এক্সিট, এই হচ্ছে এক্সিট পয়েন্টটা এখান থেকে মাঝ বরাবর, ঠিক আছে, 1 নম্বর প্ল্যাটফর্মের মাঝ বরাবর এই হচ্ছে এক্সিট পয়েন্ট। এই এক্সিট পয়েন্ট থেকে এখান থেকে বেরিয়ে আমরা ওই রেলগেটের ওই দিকটা যাব। আমি ছিলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন, সেখানে কিন্তু তিনখানা পার্ট করে নিয়েছি। তারপরে কিন্তু নেমে গেলাম। দেখো সব রেনোভেশন ঠিকঠাক করছে, এখানে দেখা যাবে না, কল্যাণী স্টেশন পুরোপুরি এখন ঠিকঠাক করছে স্টেশনের জায়গাটা। তো তোমরা এই নেবে, দেখতে পাচ্ছ এই স্টেশনের এক্সিট পয়েন্ট থেকে নেবে, জাস্ট এইভাবে আসবে, এরকম একটা রেলগেট মতো থাকবে, এটাকে পার করে আমাদের এই সোজা গিয়ে বাদিক দিয়ে A9 স্কোয়ারের দিকে যেতে হবে। চলে যাচ্ছে কল্যাণী সীমান্ত, মানে ঘোষপাড়া হয়ে কল্যাণী সীমান্ত লোকাল, কল্যাণী ঘোষপাড়া হয়ে চলে যাচ্ছে কল্যাণী সীমান্ততে, যেটা শিয়ালদা দিয়ে আসে। আর এই দিকের যেটা দেখছো এটা শুধু মেন লাইনের ট্রেন যেগুলো যায় সেইগুলোই ওই পারটায় দাঁড়ায় কল্যাণী স্টেশনে, সেখান থেকে বাইরে বেরিয়ে তোমাদের কিন্তু যেতে হবে A9 স্কোয়ারের পুজো দেখতে, ঠিক আছে। শুধুমাত্র এই লাইনটা দিয়ে দিয়েছে কল্যাণী সীমান্তর জন্য, শুধু এখান থেকে কল্যাণী সীমান্ত লোকালই যাতায়াত করে, মানে যায় আসে কল্যাণী সীমান্ত থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত, ঠিক আছে। এবার A9 স্কোয়ারটা কীভাবে যাবে, এই এখান থেকে জাস্ট বেরোবে কল্যাণী স্টেশন থেকে বেরিয়ে পুরো অপোজিট সাইডে এই যে রাস্তাটা, এখান থেকে দেখো রাস্তার দুদিকে বেঁকে গেছে, একটা ডান দিক বাঁ দিক, বাঁ দিক দিয়ে যেতে হবে A9 স্কোয়ারের দিকে। এবার এখান থেকে তোমরা যদি চাও যে ITI মোড় যাবে, ধরো যদি A9 স্কোয়ারটা তোমরা প্রথম দেখতে চাও, তাহলে তোমরা একেবারে কল্যাণী স্টেশনে নামলে, কল্যাণী সীমান্ত লোকাল ধরলে এখানটা নামাবে, জাস্ট বেরিয়ে এই দিকটা এলে। আর যদি মেন লাইনের ট্রেন ধরো তাহলে ওই পারটা নামাবে, নেবে 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে বাইরে বেরিয়ে এখানটা আসবে, এখানটা এসে A9 স্কোয়ারের পুজো মণ্ডপটা দেখে আরও যা যা যাবতীয় যা আছে সব এখানেই আছে, পরপর পাট আসবে, সেগুলো দেখে নিয়ে এখান থেকেই টোটো ধরে ITI মোড়ে চলে যেতে পারো। এদিক দিয়েও টোটো যায় ITI মোড়, ঠিক আছে, এটাও করতে পারো। ITI মোড় থেকে স্টার্ট করে এখানে শেষ করতে পারো, বা এখানেই সব যাবতীয় দেখে একেবারে টোটো ধরে ITI মোড় করে ওইদিকে যা যা পাঠ করলাম সেগুলো করতে পারো। সবই বুঝিয়ে দিলাম, এবার তোমরা যেটা তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। তো চলো আমি আজকে যেভাবে যাচ্ছি সেটাই দেখাচ্ছি, তো ঠিক আছে। তো এই হচ্ছে রেলগেটটাকে টপকে দিলাম, রেল লাইনটা টপকে দেখতে পাচ্ছ দুটো রাস্তা, ডান দিক বাঁ দিক, বাঁ দিক দিয়ে A9 স্কোয়ারের দিকে যাবে। এখান থেকে পুরো সোজা এগুলো সব লাইটিংয়ের গেট বানাবে, দারুণ লাগবে যখন লাইট টাইটের গেট বানিয়ে দেবে, দারুণ লাগবে। এই রাস্তাগুলো পুরো জমজমাট থাকবে। তো এই রাস্তা ধরে দেখতে পাচ্ছ পুরো বাদিক নিয়ে নিলাম, দিয়ে এখন সোজা যাব। আমরা এখন কিন্তু পুরো সোজা যাচ্ছি, দেখো ওই দিক দিয়ে এলাম, পুরো সোজা চলে যাব। আসার সময় দেখ এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে কিন্তু যাবে না, এদিক দিয়ে পুরো গিয়ে পুরো ঘুরে এই পাশ থেকেই দেখবে বেরিয়ে আমরা স্টেশনে যাবো, সেটা তোমাদের দেখাচ্ছি পরে। আপাতত এখান থেকে আমি সোজাই যাচ্ছি। এরকম হয়েছিল যে এই যে ডান দিকটা দেখতে পাচ্ছ, এই ডান দিক দিয়েও নাকি একবার A9 স্কোয়ারের দিকে পাঠিয়েছিল, সেটা জানি না, যদি হয় তাহলে এই দিক দিয়ে যেতে হবে, কিন্তু আপাতত আমি তোমাদের সোজাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, দেখতে দেখতে চলে এলাম ওই মোড়টার সামনে, দেখো ডক্টর এ বালা লেখা রয়েছে, ঠিক আছে? গিয়ে সামনে দেখবে ডান দিকটা বেঁকে যাচ্ছে, এরকম সব লাইটিং থাকবে, সাজানো গোছানো থাকবে, বুঝতে পেরে যাবে। তো এই যে ডান দিকটা তোমরা এখানে বালা দেখবে, ডক্টর এ কে এ বালা, তো তারই অপোজিট সাইডে এই গলিটার মধ্যে ঢুকে যাবে। যদি ওই পার দিয়ে এন্ট্রি করা তাহলে তো ওই দিক দিয়ে এন্ট্রি করে নেবে A9 স্কোয়ারের, আর যদি সেম এইভাবে করে তাহলে তো কোনো অসুবিধা নেই, তাহলে এদিক দিয়ে যেতে পারে। একটা দোকান রয়েছে, এরকম দোকান, এই দেখো আশীর্বাদ জুয়েলার্স, আগের বারও দেখিয়েছিলাম। এই আশীর্বাদ জুয়েলার্সের গলির মধ্যে দিয়ে যেতে হবে A9 স্কোয়ারের দিকে, ঠিক আছে? তো দেখে নাও গলিটা, ঠিক আছে? আশীর্বাদ জুয়েলার্স, এই গলিটা দিয়েই আমরা যাব A9 স্কোয়ারে। এখান দিয়ে গেলে পুরো A9 স্কোয়ারের পুজো মণ্ডপটা সামনেই পড়ে। এই যে গলিটা, ওই গলিটা থেকে পুরো সোজা চলে এলাম। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, তারপরের মোড়টাই কিন্তু A9 স্কোয়ারের পুজো মণ্ডপ। এবার দেখিয়ে দিই, ওই যে গলিটা দেখালাম, অনেক আগে একটা গলি দেখিয়েছিলাম ওই পারে, যদি ওই দিক দিয়ে এন্ট্রি করায় তাহলে তোমরা হয়তো সম্ভবত এই দিক দিয়ে বেরিয়ে সামনে পুজো মণ্ডপটা দেখবে, যদি ওই দিক দিয়ে এন্ট্রি করায়। আর যদি না করায় তাহলে এই দিক দিয়ে পুরো ডিরেক্ট সোজা দেখতে দেখতে তোমরা পুজো মণ্ডপে পৌঁছে যাবে, ঠিক আছে? এই হচ্ছে A9 স্কোয়ারের মাঠের পুজো মণ্ডপটা। চলো, এখানে দেখতে পাচ্ছ একজন দাদা হেল্প করলো, দাদা thank you. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ A9 স্কোয়ারের পুজো মণ্ডপ, এই যে এখানটায় 54তম বর্ষ। এই হচ্ছে এই বছরের থিম, দেখতে পাচ্ছ এখানে দেখা আছে রাজবাড়ির ময়ূর মহল, ঠিক আছে? চলো ভেতরে দেখাচ্ছি। ধন্যবাদ দাদা। ঠিক আছে, তো এখানটা আলো অতটা পড়ছিল না, দাদা এই যে এখানে স্কুটি নিয়ে এসে হলো একটুকুনি আলো ফেলতে, দেখো পুরো অন্ধকার আছে। তাহলে রাজবাড়ির কিন্তু ময়ূর মহল এরকম কিন্তু পুজো মণ্ডপ কিন্তু তৈরি হচ্ছে। তো ভেতরে
তো ছবির মধ্যে পরিষ্কার আসছে বলে একটা ছবি তুলে নিলাম। দেখো এটা বাইরের অংশ আর এর পরেরটা ভেতরের অংশ, আরও সব তৈরি হচ্ছে। পুরো পুজো মণ্ডপটা তৈরি হলে ভালো লাগবে। চলো এবার তোমাদের ভিডিও দেখাই।
অতটা লাইট টাইট অতটা ফেলেনি, ওই জন্য সেরকম একটা দেখা যাচ্ছে না। দেখো কি সুন্দর তৈরি করছে, বিশাল বড়, তাও মোটামুটি ঠিকঠাকই আছে। দেখো বড় বড় এরকম অংশ তৈরি করছে, তাও হালকা আলো পড়েছে দেখা যাচ্ছে। তো রাজমহলের ময়ূর মহল এরকম একটা তৈরি হচ্ছে এই অংশটাই দেখো সব এখানে মনে হচ্ছে ময়ূর বসাবে মনে হচ্ছে সম্ভবত, ঠিক আছে। এই দেখো এই অংশগুলোতে হয়তো ময়ূর টয়ূর বসাবে। বাহ, তো মোটামুটি দেখো ভালোই হয়েছে, সব কাজ ফাজ চলছে জোর কদমে, আশা করি হয়ে যাবে। আমি বলবো চতুর্থী পঞ্চমীতেই আসো, অবশ্য অনেক সময় মহালয় বা দ্বিতীয়া তৃতীয়াতে উদ্বোধন হয়ে যায়, কিন্তু আমি বলবো একটু দেরি করেই আসো, চতুর্থী পঞ্চমীর দিকে বেশ ভালো হবে। দেখো এগুলো সব লাগানো হবে, ঠিক আছে, বেশ ভালোই হচ্ছে কাজগুলোই। দেখো ডানা টানাগুলো এখানে রয়েছে, বাহ খুব ভালো, ঠিক আছে, সব কাজ ফাজ চলছে। ওই জায়গাটা তো দেখিয়ে দিলাম, ওই জায়গাটা একটু অন্ধকার আছে, বাট মোটামুটি দেখিয়ে দিয়েছি। গোল গোল অংশ আছে, ওইখানেতে মানে ময়ূর টয়ূর বসাবে, তখন আরও বেশি ভালো লাগবে। বাহ ভালো, চলো। এই ওপরের অংশগুলো, এই যে ওপরের এই অংশগুলো দেখো নিচে তৈরি হয়েছে, দেখেছো? এই দেখো এগুলো সব ওইখানেও তৈরি হচ্ছে, এই দেখো তৈরি করে করে রেখেছে, এই দেখো শোলা টোলা রং টং করে। আর এই হচ্ছে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, ঠিক আছে, দেখিয়ে দিলাম, বেশ ভালো হবে। এখান থেকে এন্ট্রি, পুরো চারিদিক জুড়ে এরকম গোল গোল অংশ আছে, এগুলোতে মানে ময়ূর টয়ূর বসাবে। এইখানটা কি করবে এটাই চমক, ভেতরটা ভালো। চলো তো মোটামুটি কিন্তু তোমরা দেখেই নিলে A9 স্কোয়ারের পুজো মণ্ডপটা কেমন হয়েছে না হয়েছে। তো কেমন লাগলো জানাবে। প্রত্যেক বছর কিন্তু A9 square কিন্তু দারুণ পুজো মণ্ডপ করে, তো এবছরও কিন্তু দারুণ পুজো মণ্ডপ করেছে। তো আসো একবার, এসে ঘুরে যাও, ভালোই লাগবে। তো প্রচুর পুজো মণ্ডপ রয়েছে ভেতরে ভেতরে, কিন্তু বেশিরভাগ পপুলার 4-5টা 6টাই পুজো বেশি পপুলার, আরও ভেতরে অনেক থাকতে পারে। তো আমি তো প্রত্যেকবার 5টাই দেখাই, এবারে একটু বেশি দেখানোর ইচ্ছা আছে, দেখি কি করি। আপাতত মায়ের আগমন সিরিজের দশম পর্ব আর কল্যাণী দুর্গাপূজা 2025-এর এটা নিয়ে চতুর্থ পর্ব শেষ হলো। A9 স্কোয়ারের পুজো মণ্ডপটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে অসাধারণ লাগবে। তো যাই হোক, এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। আশা করি ভালোই লাগছে, কেন ছোটো ছোটো পার্ট করে করে প্রত্যেকটা পার্ট করছি, ভালোই লাগছে। 30-40 মিনিটের ভিডিও সত্যি একটু কষ্টকর হয়, ঠিক আছে। তো চলো আপাতত মায়ের আগমন সিরিজের দশম পর্ব আর কল্যাণী দুর্গাপুজো 2025-এ চতুর্থ পর্ব এখানে শেষ হলো। পঞ্চম পর্ব, <laughs> পঞ্চম পর্ব তো আসবে, কেন প্রত্যেক বছর কল্যাণীতে 5টা পুজো মণ্ডপ তো দেখাই। তো পঞ্চম পর্ব নিয়ে আর মায়ের আগমন সিরিজের কিন্তু 11তম কিন্তু পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। আপাতত এখনের জন্য টাটা।